নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উৎসবে খড়দহ কুঞ্জবাটিতে যোগ দিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহের কুঞ্জবাটিতে নিত্যানন্দ প্রভুর 552তম আবির্ভাব উৎসবে যোগ দিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মন্দির চত্বরে এসে খোল হাতে নিয়ে নাম সংকীর্তনে মাতলেন শোভনদেব চট্টোপাধ্যায়। মন্ত্রী প্রথমে শ্যামসুন্দর মন্দিরের বিগ্রহ দর্শন করেন এবং পুজো দেন। পাশাপাশি তিনি কুঞ্জবাটি এসে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উৎসবেও যোগ দেন এবং প্রভুর মন্দির দর্শন করেন। এই দিন মন্ত্রীর সঙ্গে ছিলেন স্থানীয় পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, শ্যামসুন্দর মন্দিরের অন্যতম সেবায়িত মানসমোহন গোস্বামী সহ অন্যান্য সেবায়িতরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোভনদেব চট্টোপাধ্যায় জানান,
আসলে আমার জীবনের প্রথম যে বিধায়ক হয়েছিলাম 91 সালে, সেটা বারুইপুরে। সেখানে একটি কীর্তন খোলা ঘাট আছে, যেখানে মহাপ্রভু এসেছিলেন, উনি ওখানে ছিলেন এবং সেখানে কীর্তন করেছিলেন। সেই জন্য ঘাটটির নাম কীর্তন খোলা। আমার জীবনের প্রথম যে জায়গা সেটাও এই মানে নিত্যানন্দ প্রভুকে কেন্দ্র করেই। আর আজকে মোটামুটি এখানে আমি দাঁড়িয়ে এখনো আছি, এখানে আছি, এটাও একই জায়গা। ফলে আমার মধ্যেখানে আমার বাড়ি কালীঘাট, ফলে আমি ওই ধর্মীয় এক পরিমণ্ডলের মধ্যেই বড় হয়েছে, নিচে পুরোহিত, বুঝতেই পারছেন। স্বাভাবিকভাবে আমি ঈশ্বরে বিশ্বাসী মানুষ এবং এই মন্দির খুব সুন্দরভাবে চলুক। একটা সময় একটা অচলাবস্থা হয়েছিল।
আপনি বিধায়ক হওয়ার আগে খুব বাজে পজিশন ছিল মন্দির।
আমি সেটা মুক্ত করেছিলাম সেই সময়টা, এবং এনাদের সকলের আমার কাছে বলেছিলেন এটা করার জন্যে, আমি করেছিলাম এবং এখন চলছে, মোটামুটি সুষ্ঠুভাবেই চলছে। এবং আমি চাই যে মানে মন্দির এসে মানুষের যেটা প্রার্থনা, যেটা আসেন এরা ভক্ত এটা সেটা একটু তো পান, ওটাতেই তারা আনন্দ পান, সেটুকু তারা পেলে খুব খুশি। যে সুন্দরভাবে চলুক মন্দির, এটাই চাই।
দুপুরবেলা ওখানে প্রসাদ হবে, সেবা করবেন, একটু বিশ্রাম করবেন, তারপর ওখানে কীর্তন করে নিয়ে আসা হবে। আর এই স্যার যিনি শ্যামসুন্দরকে
আরে।
আমাদের কাছে এসছে, আমরা গর্বিত। শুধু কথা না বললেই নয়।
এটা মাথায় বাঁচিয়ে এটা গলায় দিচ্ছি। এটাও শ্যামসুন্দরের প্রসাদী বস্ত্র।
পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নেবেন রাহুল কিশোর গোস্বামী, সেবাই রাহুল কিশোর দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।